সমস্যা হলো যে আপনি দুইবার আইভিএফ করেছেন, এমব্রায়ো ট্রান্সফারও দুইবার হয়েছে এবং আপনার কনসিভ হয়, কিন্তু কনসিভগুলো নয় সপ্তাহের পরে আর ইয়া হয় না, কন্টিনিউ করে না, ফিটাল হার্ট আসে বাট এরপরে হয় না।
জি। জি।
একবার ন্যাচারাল প্রেগনেন্সি হয়েছিল, ওইটাও সেম, তিনটা অবশ্য।
ওইটাও সেম।
বয়স আটত্রিশ, বিয়ে হয়েছে সাত বছর, আপনি যথেষ্ট চেষ্টা করছেন। আপনার অ্যাডেনোমায়োমেক্টমি হয়েছে দুই সেপ্টেম্বরে, কে করেছেন?
ফারজানা, ডক্টর ফারজানা আলম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার লেফট ওভারিতে এখন একটা চকলেট সিস্ট আছে, এএমএইচ কমে গেছে, পয়েন্ট পয়েন্ট ফাইভের মতো হয়ে গেছে এএমএইচ। আপনার লুপাস অ্যান্টিকোয়াগুলেন্ট একটুখানি রেজড আছে, অন্য কোনো লুপাসের অ্যান্টিবডি পজিটিভ না। এবং আপনি বলতে চাচ্ছেন আপনি ইন্ডিয়াতে যে আইভিএফ করেছেন সেখানে আপনার জেনেটিক টেস্ট করে বাচ্চাগুলি দেওয়া হচ্ছে। মানে আপনি ইউজুয়ালি কি হয়, ফাইভ মানে early pregnancy ten to twelve উইক্সের আগের প্রেগনেন্সিগুলো ইউজুয়ালি অ্যাবর্শন হলে, মিসক্যারেজ হলে জেনেটিক ত্রুটির জন্য। কিন্তু আপনি বলতেছেন সেটা এক্সক্লুডেড, বাচ্চা যে বাচ্চাগুলো জেনেটিক্যালি গুড সেগুলি শুধু আপনাকে ইয়ে করা হয়, ট্রান্সফার করা হচ্ছে, তাহলে সেটা এক্সক্লুডেড।
ট্রান্সফার করে।
লুপাস, আমার লুপাসের কারণে আপনার বাচ্চা অ্যাবর্শন হতে পারে, কিন্তু হওয়ার আনইউজুয়াল, কিন্তু আইভিএফ এর রোগীদেরকে আমরা সবাইকে এনক্সাপারিন, হেপারিন দিয়ে দেই, ইকোস্প্রিন দিয়ে দেই, মানে লুপাস হলে যা দিতাম ওটা অলরেডি দেওয়া হয়, তাহলে ওটা হওয়ার কথা না। এখন তার মানে আর আর আছে অ্যাডেনোমায়োসিস, অ্যাডেনোমায়োসিস কিন্তু মিসক্যারেজ হয়ে যায়। তো অ্যাডেনোমায়োসিস তো আসলে এমন একটা রোগ, এটা তো ভালো হবে না, চকলেট সিস্ট ভালো হবে না, একবার একটু কমবে আবার হবে। এখন আপনি আমার কাছে আসছেন কেন আসলে বলেন তো, কি চান আমার কাছে? এত কিছু এত জায়গায় ঘুরে এসে ঢাকা থেকে আমার কাছে আসছেন, কেন আসছেন বলেন?
মনে মানে মনে হচ্ছে আমি আপনার রিভিউ শুনেছি অনেক ভালো, আসলে মনে হয় ভালো কোনো পরামর্শ পাবো, এই জন্য আসা।
মানে আপনি এখন কি করবেন, সিদ্ধান্ত সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন, কি আদৌ চিকিৎসা করবেন কিনা, এএমএইচ কমে গেছে, কি করবেন সেটা বোঝার জন্য আসছেন।
জি।
আচ্ছা, খুবই জটিল একটা সিচুয়েশন, কারণ আপনার এতগুলি মাল্টিপল ফ্যাক্টর, সবচেয়ে বড় ফ্যাক্টর হলো বয়সটা থার্টি এইট উইকস ইয়ার্স, বয়স এখন ফার্টিলি ফার্টাইল পিরিয়ডের ফার্টিলিটির যে লাস্ট স্টেজে যাচ্ছে, এখন যা করতে হবে দ্রুত করতে হবে। কিন্তু আমার একটা কথা আছে, আপনার যে বয়স, আপনি তো চেষ্টা কম করেন নাই, আপনি যথেষ্ট চেষ্টা করছেন।
জি।
আপনি আপনি একটা ইউনিভার্সিটির টিচার, আপনার আপনার হাইলি এডুকেটেড, আপনার এত চাকরি টাকরি ছেড়ে আমার কাছে আসছেন দেখানোর জন্য, এটাও আপনার একটা চেষ্টার অংশ, এটাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু আমরা কিন্তু খালি আসলে চেষ্টাই করতে পারি,
অবশ্যই।
আমাদের আর আসলে কিছু করার বা বলারও নাই, কারণ আপনি চেষ্টার বাইরে বাচ্চা কনসিভ করার পরে মিসক্যারেজ হয়ে গেছে আপনার, তাই না? এমন না যে আপনি চেষ্টা করেন নাই, আপনি সর্বোচ্চ ফিনান্সিয়াল ইয়া এবিলিটি যা আছে সেটা খরচ করে আপনি চেষ্টা করছেন। তো এরপরে যে আমি আপনাকে থার্ড টাইমে আবার আইভিএফ করতে বলবো, এটা আমার এই সাহস আমার হয় না। কেন হয় না? কারণ আপনার আগের মতো হবে না, এটা আপনি জানেন না, আমিও জানি না। আমাদের কোনো কিছু আমাদের হাতে নেই, একদম কিচ্ছু নাই। যত সময় যে আমাদের আমাদের আসলে কোনো ক্ষমতা নেই, সেটা আল্লাহ আমাদের বারবার প্রমাণ করে দেয় এবং এটা চোখে আঙ্গুল দিয়ে দেখা যায়। আমার ঘর ভরা বাচ্চার শখ, আমরা পাঁচ ভাই বোন, আমার শখ যেমন অন্তত পাঁচটা সন্তান থাকবে, কিন্তু আমাকে সন্তুষ্ট দুইটা মেয়ে বাচ্চা আছে, ওতেই সন্তুষ্ট থাকতে হচ্ছে। বা মেয়ে বাচ্চা না হলেই বা কি, আমার তো কিছু করার নাই। আমি কি জোর করে আমি বাচ্চা নিতে পারবো?
না, সম্ভব।
আমি তো বাচ্চা জোর করে নেওয়ার কোনো ক্ষমতা আল্লাহ আমাকে দেয় নাই। নিলে নিলে ক্ষমতা থাকলে তো আমি তো ঘর ভরা বাচ্চা রাখতাম। সে আমি আপনাকে তাহলে কেমন এই পরামর্শ দেবো? আমি আপনাকে বরঞ্চ এই পরামর্শ দেবো যে বুঝ নিজের মধ্যে সত্যি মানে সত্যর বুঝ আনতে হবে। সত্যিটা কি? সত্যিটা হলো আমাদের আসলে কোনো কিছু করার নাই। আর আপনার যেহেতু টিউব একবার ন্যাচারাল প্রেগনেন্সি হয়েছে, এটা কত সনে হয়েছিল?
উনিশ সালে।
উনিশ সালে। আপনাকে আমার পরামর্শ হলো যে আপনি আইভিএফ করবেন কিনা আমি জানি না, আপনার সেটা আপনার ডিসিশন, সেটা নিয়ে আমি কিছু বলবো না। কিন্তু আপনি ন্যাচারাল প্রেগনেন্সি ট্রাই করতে পারেন।
জি।
সেটা ট্রাই কীভাবে? আপনি হলেন যেমন আপনার এখন টিউবটা ল্যাপারোস্কোপি করছেন, তখন নিশ্চয়ই টিউব দেখে দেখে দিচ্ছে উনি, দেখে নাই? দেখার তো কথা। আপনি তো এই বছরই করছেন ল্যাপারোস্কোপি, টিউব তেইশ, আচ্ছা ল্যাপারোস্কোপি তেইশ তাহলে এখন একটু টিউবের টেস্টটা করেন।
হুম, না, তেইশ সালে করেছি।
আর নর্মাল যে আপনি তো নর্মাল সবই ভালো আছে, টিউবের টেস্টটা ভালো যদি থাকে আপনি এখানে আসার দরকার নাই। আপনার আশেপাশে যারা ফার্টিলিটি ট্রিটমেন্ট করে তাদের কাছে আইইউআই করেন, বসে থাকেন না, কেন বয়স যেহেতু আছে, এখনও কিছু ডিম আছে, চিকিৎসা করেন, বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি। জি।
কখন আল্লাহ দিয়ে দিবে আমিও জানি না। আপনি যেন আল্লাহ পছন্দ করে যে আমরা আশা করি, আশা করতে হবে, আশা করলে আল্লাহ দিতেও পারে।
অবশ্যই।
আর প্রার্থনা করবেন, নামাজ তাহাজ্জুদের দোয়া কবুল হয়, দোয়া কবুল করাই নেবেন আল্লাহর কাছ থেকে। আল্লাহ আপনার চেষ্টার কোনো ত্রুটি নাই, এই জন্য মন খারাপ করবেন না। চেষ্টা করলেও সব কিছু পাওয়া যায় না, চেষ্টা করলেও জগতে বেশিরভাগ জিনিস পাওয়া যায় না। আমরা চেষ্টা করব, তাহলে চেষ্টা তো আমি থামাই দেবে না, কারণ আল্লাহ চেষ্টা করাটা পছন্দ করেন। আল্লাহ চাই ওনার কাছে আমরা চাই, আল্লাহ পছন্দ করেন যে আমরা অনেক বেশি চেষ্টা করি, অনেক এফিসিয়েন্সি, মানে একদম নিজের খুব মানে ইয়ে দিয়ে মনটাকে মনটাকে শক্ত করে মনের মনের ইয়ে করে আল্লাহর কাছে আল্লাহকে সঁপে দেওয়া, এটা পছন্দ করে। সেজন্য আপনি চাবেন, এটা একটা আবাদত, আপনি চেষ্টা করবেন। আর প্রত্যেকটা প্রার্থনার কিন্তু প্রতিদান আছে, কিন্তু আপনি যে প্রার্থনা করবেন নামাজে, সেটার প্রতিদান কিন্তু আপনার আছে। আপনাকে এটা এখন না পান পরকালে পাবেন, এই বিশ্বাস। এটা কিন্তু মুমিনদের কোনো কিছু লস নাই। কিন্তু এই যে আপনি চেষ্টা করতেছেন, আপনি যে আল্লাহর কাছে চাচ্ছেন, আল্লাহ কিন্তু এটা দোয়া, কোনো দোয়া কিন্তু কবুল করা ছাড়া নাই। হয়তো এখন না, সেটা অন্য কিছু দিয়ে আপনাকে বসায় দেবে। মুমিন বান্দার সবকিছুই পজিটিভ।
মুমিন বান্দার কোনো লস নাই, একেবারেই লস নাই। আপনি এত মন খারাপ করেন না, ইনশাল্লাহ এটা একটা একটা পরকাল হলেও পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
আর এখন চেষ্টা করে যান, থামাবেন না। আপনি ঢাকায় এখানে আর আসার দরকার নাই, ঢাকাতেই ডাক্তার দেখান ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ।